Bardhaman পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার এক লক্ষ ষাট হাজার পাঁচশো বাহাত্তর ভোটে জয়লাভ করেছেন। আর এতে উচ্ছ্বাসিত পূর্ব বর্ধমান জেলার জামালপুর বিধানসভা এলাকার তৃণমূলের নেতাকর্মীরা। এই বিপুল জয়ে আজ জামালপুর বিধানসভার বত্রিশ বিঘা গ্রামে বিজয় মিছিল করল তৃণমূল। তাতে সামিল হন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক মাঝি, জামালপুর এক এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল। বিজয় মিছিলে সবুজ আবিরে মেতে ওঠেন কর্মী সমর্থকেরা। গ্রামের মানুষকে মিষ্টি মুখ করান। রাহুল রায় রিপোর্ট, সাম্যজিৎ।
অবশ্যই সরকারের যে উন্নয়নমূলক কর্মসূচি, আমাদের সরকারই বলতে পারে যে বদল নয় বদল চাই। দু হাজার এগারো সালে মানুষ পরিবর্তন করেছে, সেই পরিবর্তনের মধ্য দিয়ে সরকার যে সকল উন্নয়নমূলক প্রকল্প চালু করেছে, বিশেষ করে নারী শক্তি আয়ন, তার সাথে সাথে কৃষি উন্নয়ন এবং স্বাস্থ্য পরিষেবা এবং শিক্ষা খাতে যেভাবে উন্নয়ন করেছে, আজকে সেই উন্নয়নের নিরিখে আজকে ভোট হয়েছে। আর দ্বিতীয়ত আমাদের আমাদের যারা কর্মী আছে, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, প্রত্যেকটা দলের নেতৃত্ববৃন্দ এবং কর্মীবৃন্দ প্রত্যেকে সরকারের ইনপুটটাকে বাড়ি বাড়ি পৌঁছাতে দিয়ে পৌঁছে দিয়েছে। তার ফলেই আমাদের এই ব্যাপক সাফল্য। আমরা এই সাফল্য আমরা আমাদের জামালপুরবাসীকে আমরা উৎসর্গ করতে চাই। তাদের তারা ভোট দিয়েছে বলেই আমরা আজকে এই জয়ের সাফল্য পেয়েছি।
জয় এত আশা করতে পেরেছেন?
অবশ্যই আমরা কাজ করে আমরা তো আশা করতে পারি, কিন্তু আশা করি আমাদের দু চারটে আমাদের যে সিট আছে সেগুলো আমাদের সমস্যা হয়েছে। সার্বিক পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া মামাটি মানুষের সরকার, অন্য কোনো সরকার আর আসবে না। কারণ মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভারতবর্ষের মধ্যে একটাই মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকেন, হিন্দু মুসলিম বোঝে না, বিজেপি তৃণমূল বোঝে না, বাংলায় প্রত্যেকটা মানুষ উন্নয়ন কিন্তু পেয়েছে। সেই জন্য মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। তাই আমরা জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষকে আমরা জামালপুর ব্লক থেকে আমরা শুভেচ্ছা জানাই। আমাদের বিধায়ক আছে, আমাদের উপপ্রধান আছে, আমাদের প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, প্রদেশের সভাপতি আছে, প্রত্যেককে আমরা সাধারণ মানুষকে আমরা শুভেচ্ছা জানাই।
আর বলছি বিরোধীরা আহ, যে এক মিথ্যা অপপ্রচার লটিয়েছিল সেটা থেকে মানুষই জবাব দিল এই ভোটে?
প্রথম কথা দেখুন, মিথ্যে যাদের বলা অভ্যাস তারা মিথ্যে বলবে, কিন্তু আমরা সার্বিক সত্যের পথে চলি, সত্য কথা বলি। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন সেটা করে দেখান, আর বিজেপি যা বলেন সেটা করে দেখাতে পারেন না।
কি লক্ষ্মী ভান্ডারের ভোটটা বেশি পড়েছেন ভাবছেন মহিলাদের?
লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে যতগুলো প্রকল্প আছে প্রত্যেকটা মানুষ উপকৃত হয়ে মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাত ভরে আশীর্বাদ করেছে।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.